হ্যাঁ, এইটা একটা হলো JA Solar, আর এটা হলো jinko solar.
J solar, Jinko solar.
হ্যাঁ, জিঙ্কো সোলার। এটা হলো আপনার JA Solar, এটা হলো আগের ভার্সন যেটা আমরা অফিসিয়ালি দিয়েছিলাম ফারুক ভাইকে। তো তার চাইতে আরো আপডেট সোলার প্যানেল হলো আমাদের জিঙ্কো সোলার।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে বর্তমানে এইটা,
আপনি দুইটা, এটাও বাইফেসিয়াল, এটাও বাইফেসিয়াল, বাট এই জে সোলারের বাইফেসিয়ালের ব্যাক সাইডটা দেখেন, আর আপনার যে জিঙ্কো সোলারের বাইফেসিয়ালের ব্যাক সাইডটা দেখেন কতটা আপনি এটা ব্ল্যাক আর এটা একটু একটু আপনি পলি টাইপ।
আচ্ছা
কিলো ওয়াটের ইনভার্টার, ফোর কিলো ওয়াটের, চার বছরের গ্যারান্টি।
ফোর কিলো ওয়াটের না, চার বছরের গ্যারান্টি। চার বছরের মধ্যে কোনো সমস্যা হইলে
জি, সমস্যা হলে আপনি রিপেয়ারেবল, রিপেয়ার করে দিবে। যদি কোনো সমস্যা একদম ঠিক করতে না পারে নগদ চেঞ্জ করে দিবে চার বছর পরে।
নগদ চেঞ্জ করে দিবে। আচ্ছা, চার বছরের মধ্যে। ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা কেমন থাকছে?
চার পলি টাইপ ওয়ারেন্টি হলো আপনার পঁচিশ বছর এটাতে, যে এতে পঁচিশ বছর, আর হলো আপনার জিঙ্কোতে তিরিশ বছর।
এটাতে পঁচিশ বছর, জিঙ্কুতে তিরিশ বছর।
জি,
আচ্ছা, এটা
বেকার ফেরা যায়, কারণ ইয়া থাকে না, খুবই আমি অনেক অসন্তুষ্ট। তারপর সুজন ভাইকে কল দিয়ে আনছি, আইনা আরো দুইটা প্যানেল লাগাইছি, চার কিলো মেশিন লাগাইছি। এখন আমার সব কিছু, বাড়ির লাইট আছে পঁচানব্বইটা, এসি আছে, মোটর আছে, ফ্রিজ আছে, চিমনি আছে, মোটামুটি অনেক চলতেছে, সবকিছু আমার অনেক ভালো চলতেছে। এখন আমি সন্তুষ্ট আছি সুজন ভাইয়ের প্রতি। এখন আবার আজকে সুজন ভাই এসে আমাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য, আমি সুজন ভাইয়ের প্রতি সন্তুষ্ট। আর আগে আমি এক বছর অনেক কষ্ট, এই যে লাইট ফেরা যায় বন্ধ,
মানে এক বছর যে আপনি কাজটা করছিলেন, মানে হচ্ছে এই যে বাকি চারটা সোলার যে কিনছিলেন আপনি, তো সেখানে আপনার প্রাইস রেঞ্জটা কেমন ছিল আর সুজন ভাই কেমনটা রাখছে?
অনেক টাকা নিচে আমার থেকে, এটা বলার মতো না, অনেক টাকা নিছে। আমার এই দুইটা প্যানেলে, চারটা প্যানেলে দুই লক্ষ টাকা রসে নিছে মেশিন টিশিং নিয়ে। তারপর আবার ফোন দিলে ফোন ধরে না, আসে না, হয়ে। তারপরে সুজন ভাইয়ের নাম্বার নিয়ে আমি সুজন ভাইকে আনছি। এখন আজকে এখন আমার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, সামনে গরম, আর গরমের মধ্যে কিন্তু লোডশেডিং প্রচুর পরিমাণে থাকে, আর এই লোডশেডিং থেকে বাঁচার জন্য কিন্তু অনেক ভাই ব্রাদার হচ্ছে বাসা বাড়িতে সোলার প্যানেল লাগাচ্ছে। আর তেমনই একটা বাসাতে চলে আসছি আজকে, যে বাসাতে চলে আসছে আমাদের বিশিষ্ট ফারুক ভাই, নিমসার বাজারের আছে আপনার কাঁচামালের আড়তদার। আপনারা এই সেই ভাইয়ের বাসায় কিন্তু আমরা চলে আসছি। আর আজকে আমরা দেখবো যে দেখতে পাচ্ছেন এখানে যে অনেক বড় বড় হচ্ছে ছয়টা প্যানেলে চার হাজার চার কিলো ওয়াটের এর বিদ্যুতের ব্যবস্থা কিন্তু তিনি করে রাখছেন এখানে। আর এই চার কিলো সোলার প্যানেল বসাতে কত টাকা খরচ হয়েছে এবং হচ্ছে কি কি এখানে ব্যবহার করা হয়েছে সেই সকল বিষয় সম্পর্কে জানবো। আর আজকে আমরা মূলত ভিডিওটা করতে চলে আসছি সোলার সিস্টেম বিডি এই কোম্পানির পক্ষ থেকে। আর সোলার সিস্টেম বিডির কোম্পানির অনার সুজন ভাই কিন্তু আমাদের সাথে আছে। আর বাদবাকি বাদবাকি কথা কিন্তু আমরা সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই টোটাল প্যাকেজটা করতে কত টাকা খরচ হয়েছে এবং আমাদের যে আছে আড়তদার যে হচ্ছে ফারুক ভাই আছে, ফারুক ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাই এই কাজটা যে করছে তিনি সন্তুষ্ট কিনা। তো চলেন দেখে আসি আজকের ভিডিওটা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন যে আপনার বাসা বাড়িতেও কিভাবে আপনারা সোলার প্যানেল লাগাবেন।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে আবারও আপনার নতুন একটা কাজের সাইডে চলে আসলাম।
জি ভাই।
আজকে আমরা যেমনটা জানলাম ফারুক ভাই বিশিষ্ট আরো কাঁচামালের আড়তদার ব্যবসায়ী, তো এই ভাইয়ের বাসায় যেমনটা বলছিলেন যে চার কিলো ওয়াটের বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে বা বিদ্যুৎ উৎপাদন হবে।
জি, এখানে বিষয়টা হলো যে এখানে আমাদের ক্রাউন মাইক্রোর যে Hybrid Solar Inverter আছে, যে ফোর কিলো ওয়াটের ক্রাউন মাইক্রো, দুবাইয়ের যে কোম্পানি, দুবাইয়ের গ্লোবাল ভার্সনের যে ইনভার্টারটা, সেই ইনভার্টারটা কিন্তু আমাদের ফারুক ভাই যে সব বিশিষ্ট কাঁচামাল ব্যবসায়ী আমাদের এখানে আছে উপস্থিত।
আচ্ছা আচ্ছা
তো আমি ফারুক ভাইয়ের সাথে কথা বলবো, তার আগে একটু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই আমি এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানির আছে প্যানেল ব্যবহার করছেন?
এইটা হলো JA Solar, হ্যাঁ, এইটা একটা হলো JA Solar, আর এটা হলো জিঙ্কো সোলার।
JA Solar, Jinko solar.
Jinko solar, এটা হলো আপনার JA Solar, এটা হলো আগের ভার্সন যেটা আমরা অফিসিয়ালি দিয়েছিলাম ফারুক ভাইকে। তো তার চাইতে আরো আপডেট সোলার প্যানেল হলো আমাদের জিঙ্কো সোলার।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে বর্তমানে এটা।
আপনি দুইটা, এটাও বাইফেসিয়াল, এটাও বাইফেসিয়াল, বাট এই জে সোলারের বাইফেসিয়ালের ব্যাক সাইডটা দেখেন, আর আপনার জিঙ্কো সোলারের বাইফেসিয়ালের ব্যাক সাইডটা দেখেন কতটা আপনি এটা ব্ল্যাক আর এটা একটু একটু আপনি পলি টাইপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এটা পলি টাইপ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা কেমন থাকছে?
ওয়ারেন্টি হলো আপনার পঁচিশ বছর এটাতে, যে এতে পঁচিশ বছর, আর হলো আপনার জিঙ্কোতে তিরিশ বছর।
এটাতে পঁচিশ বছর, জিঙ্কুতে তিরিশ বছর।
জি,
আচ্ছা, এটা তো হচ্ছে মূলত আপনারা কাজটা করছেন ভাই, এটা যে
মূলত আসলে এটার মূল বিষয়টা হলো যে এই সোলার প্যানেল গুলো আসলে ফারুক ভাই, হ্যাঁ ফারুক ভাইয়ের মুখ থেকেই শুনবো আমরা।
এইটা একটা।
তারপর আমি একটু বলে দিচ্ছি, ফারুক ভাই অন্য একটা বড় কোম্পানি থেকে কাজটা করাইছিল এর আগে ছোট ইনভার্টার দিয়ে, তখনও আমরা আসছিলাম। তো তখন আসলে ফারুক ভাই যখন দেখলাম যে ভুক্তভোগী, যে সে একটা কোম্পানি বড় বড় অনেক সময় অনেকে ইউটিউবে এসে লেকচার দেয় যে আমরা খুব ভালো কাজ করি, আমরা বিভিন্ন রকমের সিস্টেম গুলো করে থাকি, আমরা বড় পাঁচ লাখ ছয় লাখ টাকার প্রজেক্ট গুলো করে থাকি। তখন আসলে এরকমের দেখেই কিন্তু ফারুক ভাই ওখানে আসলে নক করছিল। বাট কিন্তু বাস্তবে যেটা সেটা হলো যে ফারুক ভাই এখানে যে প্রোডাক্ট গুলো দিছে তার যে প্রাইসটা খুবই হাই প্রাইসটা তার কাছ থেকে নিয়ে নিয়েছে, কারণ সে একজন খুবই ভালো মানুষ।
আচ্ছা, আমরা আজকে তাহলে ফারুক ভাইয়ের মুখ থেকেই শুনে শুনি।
হ্যাঁ হ্যাঁ, ফারুক ভাইয়ের মুখ থেকে শুনুন। ফারুক ভাই, আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন, আমরা আপনার এই সমস্যা সলভ করার পর থেকে এখন আপনার কেমন চলতেছে, আপনার ঠিকানা এবং আপনার নাম সবকিছু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কুমিল্লা নিমসার বাজারে কাঁচামালের ব্যবসা করি, কাঁচামাল পাইকারি আড়ত। আমি সোলার ফ্যানের অন্য একটা কোম্পানি থেকে আনছিলাম, আমার ছোট একটা ইয়া দিছে মেশিনে, যে আপনার হাইব্রিড মেশিন ছিল তিন কিলো, কারণ আমার বাসার মধ্যে লোড আছে চার কিলো, দেয় মেশিন দিছিল আর চারটে প্যানেল দিছিল। এই বারবার বেকার ফেরা যায়, কারণ ইয়া থাকে না, খুবই আমি অনেক অসন্তুষ্ট। তারপর সুজন ভাইকে কল দিয়ে আনছি, আইনা আরো দুইটা প্যানেল লাগাইছি, চার কিলো মেশিন লাগাইছি। এখন আমার সব কিছু, বাড়ির লাইট আছে পঁচানব্বইটা, এসি আছে, মোটর আছে, ফ্রিজ আছে, চিমনি আছে, মোটামুটি অনেক চলতেছে, সবকিছু আমার অনেক ভালো চলতেছে। এখন আমি সন্তুষ্ট আছি সুজন ভাইয়ের প্রতি। এখন আবার আজকে সুজন ভাই এসে আমাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য, আমি সুজন ভাইয়ের প্রতি সন্তুষ্ট। আর আগে আমি এক বছর অনেক কষ্ট, এই যে লাইট ধরে যায় বন্ধ,
মানে এক বছর যে আপনি কাজটা করছিলেন, মানে হচ্ছে এই যে বাকি চারটা সোলার যে কিনছিলেন আপনি, তো সেখানে আপনার প্রাইস রেঞ্জটা কেমন ছিল আর সুজন ভাই কেমনটা রাখছে?
অনেক টাকা নিছে আমার থেকে, এটা বলার মতো না, অনেক টাকা নিছে। আমার এই দুইটা প্যানেলে চারটা প্যানেলে দুই লক্ষ টাকা রসে নিছে মেশিন টিশিং নিয়ে। তারপর আবার ফোন দিলে ফোন ধরে না, আসে না, হয়রান হয়ে তারপরে সুজন ভাইয়ের নাম্বার নিয়ে আমি সুজন ভাইকে আনছি। এখন আজকে এখন আমার ঘর একবারে সম্পূর্ণ চলতেছে
আচ্ছা ফারুক ভাই, এই যে আপনার সার্ভিস যেটা বলে, যেমন হচ্ছে আপনার লাগানোর পরে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে হচ্ছে সুজন ভাই আপনাকে সাপোর্টটা দিচ্ছে কিনা?
না। সুফট ভাই আমার সুজন ভাই যে কুমিল্লা কোনো কাজে এলে আমার যে কোনো সমস্যা হলে আইসা দেখা যায়, ফোন দিলে আসে, এদিকে নোয়াখালী কোনো জায়গায় যাইলে আমার বাসায় রেস্ট করে সবকিছু কাজ টাজ কমপ্লিট করে দেয়। আর আগে যা
ও আচ্ছা, মানে মানে হচ্ছে আপনি ফোন দিলে সুজন ভাই এসে আপনার কাজগুলো হচ্ছে দেখে যায় যে কোনো প্রবলেম হইলে।
সুজন ভাই চলে জি
জি আচ্ছা, মানে আপনার যে সার্ভিস যেটা আছে, যে হচ্ছে লাগানোর পরে অনেকে বলে যে পাঁচ বছর বা তিরিশ বছর আমরা সার্ভিসটা দেব, সেই সার্ভিসটা আপনি আগে যে কোম্পানির থেকে লাগাইছিলেন সেই কোম্পানির থেকে পান নাই, কিন্তু এখন সুজন ভাই সেই সার্ভিসটা আপনাকে দিচ্ছে প্রপারলি, প্রপারলি আপনি হচ্ছে পাচ্ছেন এটা।
পাইনি পাননি। জি আমি অনেক সন্তুষ্ট সুজন ভাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি সুজন মানে অনেকে তো বাংলাদেশে তো অনেক সোলার কোম্পানি আছে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে সুজন ভাই থেকে লাগানো উচিত হবে কি হবে না?
আমি আশা করি হয়রান হই নাই, আর সুজন ভাইয়ের কোম্পানি থেকে নিয়ে সোলার প্যানেল লাগাইলে আশা করি হয়রান হওয়া লাগতো না। আমি এক বছর হয়রান হয়েছি, ফোন দিয়া ফোন ধরে না, মোবাইল বন্ধ রাখে, আসে না, আসবো আসতেছি। তারপর আমি সুজন ভাইয়ের নাম্বার নিয়ে এখন আমি একটু ভালো আছি, আর নাইলে এক বছর আমি ভুগছি, লাইন বন্ধ রাখে।
ও মানে এক বছর আগে ধরা খেয়ে তারপরে সুজন ভাইয়ের সাথে আপনার পরিচিত পরিচয় হয়েছে যে, এবং এখন আপনি মোটামুটি একটা ভালো সার্ভিস পাচ্ছেন।
সুজন ভাইয়ের নাম্বার আছে, জি মোটামুটি ভালো সার্ভিস পাইতেছি আমি।
তো সুজন ভাইয়ের থেকে কাজ কি করা যায় বা সোলার প্যানেল লাগানো যায়?
যে সুজন ভাই আমি চাই দর্শকের আশি পার্সেন্ট মানুষই সুজন ভাইতে কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যেমনটা শুনলেন, ফারুক ভাই কিন্তু বললো যে উনি হচ্ছে এক বছর আগে একটা কোম্পানি দ্বারা হচ্ছে লাগাইছিল, সেখানে অনেকগুলা টাকা ধরা খেয়েছে। আর উনি এই বিষয়ে জানতো না যে প্যানেল সম্পর্কে বা সোলার আইডিয়া ছিল না। পরবর্তীতে ধরা খাওয়ার পরে কিন্তু হচ্ছে সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করছে। সুজন ভাই, আপনি হচ্ছে যে ইয়ে এখন যে সার্ভিসটা দিচ্ছেন সেই সার্ভিসটা হচ্ছে কি কন্টিনিউ থাকবে?
হ্যাঁ, এটা কন্টিনিউ থাকবে এবং আমি যে সার্ভিসটা দিচ্ছি একদম ফ্রি। এখানে এখানে কোনো আমি আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি, যেমন আমার ওয়ারেন্টি আছে দুই বছর, চার বছর।
ফ্রি সার্ভিস,
আমার ইনভার্টার যেটা ক্রাউন মাইক্রো, এটা হলো আপনার দুবাইয়ের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার চার বছর ওয়ারেন্টি আছে, একদম ফ্রি ওয়ারেন্টি। এখানে কোনো আপনার প্রোডাক্ট যদি একটা যদি মোসফেট বা যে কোনো আপনার একটা ইয়া যদি আপনার যে কোনো সাইড থেকে যদি কোনো সমস্যা হয়, এটা যদি যতগুলো আপনার পার্টস লাগবে সব ফ্রি, এখানে কোনো টাকা লাগবে না,
সব ফ্রি? আচ্ছা আচ্ছা, মানে এগুলা সব ফ্রিতে আপনার কোম্পানি দিবে।
এগুলো সব ফ্রি সার্ভিস। জি
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে সেই ক্ষেত্রে আমরা নিচে গিয়ে দেখি যে আপনি কি কি হচ্ছে ইয়েগুলো ব্যবহার করছেন, সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিচে চলুন আমরা নিচে আসি।
এখানে কি কোম্পানির ইনভার্টার ব্যবহার করছেন?
এখানে আমরা ক্রাউন মাইক্রো ইনভার্টার ব্যবহার করছি। এটা ক্রাউন মাইক্রো ইনভার্টার, এটা হলো ফোর কিলো ওয়াটের একটি ইনভার্টার, ফোর কিলো ওয়াটের, চার বছরের গ্যারান্টি।
ফোর কিলো ওয়াটের না? চার বছরের গ্যারান্টি। চার বছরের মধ্যে কোনো সমস্যা হইলে
জি, সমস্যা হলে আপনি রিপেয়ারেবল, রিপেয়ার করে দিবে। যদি কোনো সমস্যা একদম ঠিক করতে না পারে নগদ চেঞ্জ করে দিবে চার বছর পরে, চার বছরের মধ্যে।
নগদ চেঞ্জ করে দিবে। আচ্ছা, চার বছরের মধ্যে। আচ্ছা, এখানে হচ্ছে আপনার এগুলো তো হচ্ছে সব বিল্ট ইন ওয়াইফাই এবং হচ্ছে আপনার ইয়ের দেখা যাবে নাকি?
জি জি, এটা বিল্ট ইন ওয়াইফাই এবং আপনার এখানে একটা ডিসপ্লের মধ্যে আপনি কিন্তু সব দেখতে পারবেন। এখানে টোটালি দেখেন আমাদের কারেন্টের লাইন কিন্তু বন্ধ আছে, এখন আমাদের ব্যাটারি থেকেও যাচ্ছে না, অনলি সোলার থেকে চলতেছে।
আচ্ছা
বাইরে কিন্তু মেঘলা, আজকে সারাদিন বৃষ্টি হয়েছিল। তো আমাদের যে লোডটা এখন চলতেছে সোলার থেকে আসতেছে এবং আমাদের এখানে যে লোডটা চলতেছে সেটা এখানেও আপনি দেখা দেখতে পারবেন। আর যখন সোলার থেকে চলবে তখন এটার মধ্যে অ্যারো চিহ্ন থাকবে। তো এটা আর এটা যে আমরা দেখালাম, আর এটার সাথে এটা এটার একটা ইয়ে আছে আপনার ডঙ্গল মডিউল আছে, যেটা আপনি ফোনে কানেক্ট করে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি বসে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও মানে বিশ্বের যে কোনো জায়গা থেকে বসে হচ্ছে দেখা যাবে যে আমার বাসা
জি জি এবং আরেকটা অ্যাডভান্স আছে, সেটা হলো যে আমাদের কোম্পানির যে ইঞ্জিনিয়ারের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আপনার এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে স্ক্যান করে আপনি তা এখান থেকে সরাসরি কথা বলতে পারবেন।
কোম্পানির সাথে সরাসরি কোনো সমস্যার বিষয়ে কথা বলা যাবে।
জি জি আর আপনি যারা গ্রোয়াট ব্যবহার করে, যারা গ্রোয়াট, গ্রোয়াটের চেয়ে এটা অনেক হেভি ইনভার্টার এবং গ্রোয়াটের চেয়ে সব দিকে সুবিধা সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইনভার্টারে কত কিলো পর্যন্ত আপনার লোড নিতে পারবে?
এই ইনভার্টারে যেহেতু আমার ফোর কিলো, এটা থ্রি নাইনটি থ্রি পার্সেন্ট পর্যন্ত লোড আপনার আমরা দিতে পারবো এই ইনভার্টারে।
আচ্ছা, নাইনটি থ্রি পার্সেন্ট পর্যন্ত, নাইনটি থ্রি পার্সেন্ট পর্যন্ত লোড আপনারা দিতে পারবেন।
নাইনটি থ্রি পার্সেন্ট মতো লোড আমরা দিতে পারবো। জি, তাহলে সাতত্রিশশো সামথিং লোড আসে আর কি।
আচ্ছা, সাত সাঁইত্রিশশো সামথিং লোড এই এটাতে চালানো সম্ভব।
জি,
আচ্ছা, এখানে হচ্ছে সার্জ প্রোটেক্টর কি কি ব্যবহার করছেন ভাই
এখানে আপনার ডিসি সার্জ প্রোটেক্টর, এখানে একটা বেকার, এখানে একটা অপশন আছে, আরেকটা আছে আমাদের উপরে। তো এখানেও হ্যাঁ, এখানেও আমরা ডিসি সার্কিট ব্রেকার থেকে শুরু করে সবকিছু আমরা এখানে ইনস্টল রাখছি।
উপরে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে কি কোম্পানির ব্যাটারি ইউজ করছেন?
এখানে রহিম আফরোজের আর টিবি টু হান্ড্রেড আমরা ইউজ করছি এখানে।
রহিমা ফোরজার আর টিবি টু হান্ড্রেড।
জি, আর টিবি ব্যাটারি তিরিশ মাস
ব্যাটারির গ্যারান্টি কতদিন? তিরিশ মাস। তিরিশ মাসের মধ্যে কোনো কিছু হইলে নতুন পাবে।
নতুন পাবে এবং অনলাইন রেজিস্ট্রেশন করা।
অনলাইনে রেজিস্ট্রেশন করা ব্যাটারিগুলা,
জি, আপনি উনি আমার ঢাকা থেকে নিয়ে আসছি, কিন্তু উনি চাইলে কুমিল্লাতে যে এখানে যে যে ডিপো আছে সে ডিলার থেকে সে নিয়ে নিতে পারবে।
ডিলার আছে, মানে এটা নিয়ে কোনো বাড়তি হ্যাসাল নাই।
না, যদি এই ব্যাটারিতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এখানে কমপ্লেন করলে অনলাইনে কুমিল্লা থেকে কোম্পানির লোক পাঠিয়ে দেবে, এখানে এসে চেক করে দিয়ে যাবে।
আচ্ছা, কুমিল্লা থেকে মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি রহিমা ফোরজার,
জি, এছাড়াও এছাড়াও আমরা ফুল আমাদের যে আপনার সার্ভিসের যে সার্ভিস, সেই সার্ভিসটা কিন্তু আমরা পরিপূর্ণ আমাদের লোক পাঠিয়ে বা আমি নিজেও আসি, আমরা জি আমরা নিজে এসে কাজটা করে দিয়ে যাই।
আচ্ছা আপনি নিজেও এসে হচ্ছে সার্ভিসটা দেন।
আর এর সাথে আমরা একটা ভোল্টেজ স্টেবিলাইজার দিচ্ছি, যেটা হলো আপনার এই যে এটা ফাইভ কেবি এর, এটা হলো ফাইভ কেবি এর একটা রেগুলেটর দিয়ে দিচ্ছি আমরা এখানে।
আচ্ছা আচ্ছা,
আমরা যেগুলো দশ কিলো, এটা কাজটা হলো ভোল্টেজ যখন লো থাকে, ভোল্টেজ যখন লো থাকে তখন আপনার এই মেশিনগুলো আসলে প্রবলেম করে, চলে না, সিগন্যাল দেবে বারবার, ঠিক আছে।
এটা এটার কাজ কি? আচ্ছা আচ্ছা,
ওর দুইশো বিশ ভোল্ট ইনপুট দরকার, তো দুইশো বিশ ভোল্ট যখন ইনপুট না পায় তখন আপনার বারবার সিগন্যাল দেয় এবং এই মেশিনেরও ক্ষতি হয়, এই মেশিনগুলো পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। আর এখানে যে আপনার ফ্রিজ আছে, টিভি আছে এবং আপনার রাউটার আছে, সিসি ক্যামেরা ডিভাইস আছে, এই বাসায় চলবে হলো আমাদের এখানে ফ্রিজ আছে, পানির মোটর আছে, তারপর আবার চিমনি আছে, তারপরে এখানে ডেকোরেশনে অনেকগুলো প্রায় নয়শোর মতো লাইট আছে, নয়শো লাইট আছে এখানে।
এই এই বাসায় হচ্ছে টোটাল কি কি চলে ভাই? নয়শো লাইট।
এই যে আপনার সিঁড়ির তলা থেকে শুরু করে সিঁড়ির উপর নিচে, এবং আপনি আমার ডেকোরেশনটা আমরা দেখাচ্ছি, ফুল ডেকোরেশনে যে লাইটগুলো চলে সবগুলো কিন্তু আমাদের সোলার সিস্টেম থেকে চলে।
আচ্ছা আচ্ছা
আর এই বাসার যে এসি, এখানে কিন্তু ইনভার্টার অল্টারনেট এসি ইনস্টল করা হয়েছে, তো ওই এসিটাও কিন্তু আমাদের সোলার সিস্টেম থেকে চলে।
আচ্ছা, তো হচ্ছে এটা মোটামুটি হচ্ছে একটা ভালো। অনেকে বলে যে ভাই এইগুলার এই এই স্টাবিলাইজারের দরকার নাই বা প্রয়োজন নাই, সেই ক্ষেত্রে আপনি কি বলেন?
অনেকেই বলে যে স্টেবিলাইজার দরকার নেই, এটার একটা এক্সট্রা কস্ট আছে, যেমন এটা এটার যে কস্টিং সেটা যদি আমরা কম দেই, কম দিলে কিন্তু কাস্টমার হয়তো কিছুটা প্রাইস কমে, বাট এটা দিলে যেটা হবে যে তার পুরো ডিভাইসটা, যে আপনি তিন লাখ চার লাখ টাকা বা আপনি দশ লাখ টাকা দিয়ে প্রোডাক্ট সেট আপ করতেছেন, এই একটা স্টেবিলাইজারের জন্য আপনার ফুল সেট আপটা আপনি বেঁচে যাবে, এটা কোনো প্রবলেমের মধ্যে পড়বে না।
আচ্ছা,
আর অনেকে আছে যে এটা দিতে চায় না, যে ভাই দরকার নাই, জাস্ট তিনটে সার্কিট ব্রেকার দিয়ে লাগাই দিয়ে আসে, তখন কি হয় যখন ভোল্টেজটা বাড়ি দেয়, ঠিক আছে, ওভার ভোল্টেজ অন করে বা লো ভোল্টেজ অন করে, তখন কিন্তু ওই ইনভার্টারের যে মসফেট আছে সেগুলো সব জ্বলে যায়।
আপ ডাউন করে। আচ্ছা,
তখন আপনি ইনভার্টার, একটা ইনভার্টারের দাম হলো প্রায় ষাট সত্তর হাজার টাকা। একটা ইনভার্টার যদি আপনার পুড়ে যায় তাহলে কিন্তু টোটালি লস, ওই ইনভার্টার পুরো ইনভার্টার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
পুরো ইনভার্টারে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি? আর
আমার সাথে যোগাযোগের মাধ্যম হলো আমাদের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই রেফ লেভেল ওয়ান, এখানে চলে আসবেন। আমাদের অফিসের সামনেই আমাদের বারোশো চল্লিশ বাই পাঁচের এই বিল্ডিং এ আমাদের নিচতলায় শোরুম আছে, এই শোরুমে আসা যোগাযোগ করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর এই ধরনের ফুল কাজগুলো যদি আপনারা দেখতে চান বা পরামর্শ করতে চান, বুঝতে চান, তাহলে সোলার সিস্টেম বিডি আমার ইউটিউব চ্যানেল এবং আপনার সোলার সিস্টেম বিডি নামে আমার ফেসবুক পেজ আছে, এখানে ঢুকে আপনারা আমাদের প্রত্যেকটা কাজ সম্পর্কে ছোট বড় এক ব্যাটারি সিস্টেম যাদের লাগবে, দুই ব্যাটারি লাগবে, চার ব্যাটারি লাগবে, দশ কিলো, পাঁচ কিলো, এগারো কিলো, যা যে সেট আপ লাগবে সবকিছু আমরা এই সোলার সিস্টেম বিডির এই চ্যানেলে আমরা আপলোড করে থাকি। আপনারা এখানে ইউটিউবে ঢুকে সোলার সিস্টেম বিডি দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন আমাদের ফুল ডিটেলস। আমাদের প্রত্যেকটা কাজের যে রিভিউ থাকে, কাস্টমার রিভিউ, সেই কাস্টমার রিভিউগুলো আমাদের চ্যানেলের প্রত্যেকটা ইয়াতে দেওয়া থাকে। আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন যে কার কি রকমের চাহিদা ছিল, কে কি রকমের স্যাটিসফাই আমাদের কাজে, সবকিছু কিন্তু আমাদের এই সোলার সিস্টেম বিডি যে চ্যানেলটা আছে এখানে আপনারা যখন সার্চ করবেন পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও যখন আমরা আপলোড করব আপনার কাছে সবার আগে নোটিফিকেশন যাবে।